সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আছি নাটোর তেবাড়িয়া হাটে, কিছু ছাগলের বাচ্চা দেখাই। প্রচুর বাচ্চা উঠছে হাটে, খুব অ্যাক্টিভ বাচ্চা হাটের মধ্যে, মুখের পাঁচটাও ভালো, অনেক বাচ্চা উঠছে। আসলে আজকে আসলেও হাটটি ক্রেতা শূন্যই বলা চলে। হাটে বিক্রেতাই বেশি আর কি, ক্রেতা খুব কম। এই বাচ্চাটা খুব অ্যাক্টিভ। বাচ্চাগুলোর দাম কেমন বড় ভাই? বাচ্চাগুলো
বিভিন্ন দামের আছে ভাই,
শুরু কেমন থেকে? দশ বারো, হাইয়েস্ট পনেরো ষোলো, দশ বারো থেকে শুরু আর কি, পনেরো ষোলো, আরো বেশিও আছে।
এটা আপনি উল্টি করছেন, আপনি কতদিন মধ্যে দিবেন?
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো। এই যে বাচ্চাটা, হুম, কি বাচ্চা বড় ভাইটা? এই কালোটা পাঠা না? বয়স কেমন? বয়স কেমন বলো? সাড়ে পাঁচ মাস। দাম কেমন চা হচ্ছে? পঁয়ত্রিশ হাজার না? খুব সুন্দর বাচ্চাটা। আরও আছে বাচ্চা। এই বাচ্চাগুলো কেমন দাম বড় ভাই? এই বাচ্চাগুলো
এটা বিয়ে বাচ্চা, এটা বিয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
দাম কেমন চা হচ্ছে?
দাম পনেরো হাজার টাকা করে দাম।
পনেরো ষোলো এমন থেকে শুরু আর কি, বিভিন্ন দামের আছে। তবে এই বাচ্চাটা খুব সুন্দর কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এটা কি ক্রস? এটা না তোতাপুরি? বিটল। এটা হান্ড্রেড বিটল। বাচ্চাটার খুব সুন্দর কোয়ালিটি আর কি। প্রচুর বাচ্চা উঠছে কিন্তু ক্রেতা শূন্য। দেখুন আসলে প্রচুর ছাগল আছে কিন্তু ক্রেতা নেই, বিক্রেতা বেশি আর কি।